আসসালামু আলাইকুম viewers, welcome to Amin Tech. আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, রংপুরের বিশিষ্ট ব্যবসায়ী, ডিজিটাল অটোর প্রোপাইটার এবং CEO, managing director Mosharraf Khan image বড় ভাই।
Khan
তো ভাই আমাদের মাঝে আসছেন। আপনাদেরকে আমি ফেসবুকে 2-3 দিন থেকে একটা জিনিস 2 দিন থেকে আপডেট দিচ্ছিলাম যে গ্যালাক্সি ফোল্ড 5 আমাদের কাছে চলে আসছে, রেডি ফর ডেলিভারি। তো বড় ভাই অবশেষে আমাদের মাঝে আসছেন। আমরা বড় ভাইয়ের যে আগের ফোনটা আছে, আগের যে ডিভাইসটা আছে, সেই ডিভাইসটা থেকে ডাটাগুলো ট্রান্সফার করে আমরা গ্যালাক্সি ফোল্ড 5-এ নিচ্ছি। এই যে ফোল্ড 5 আমাদের হাতে, হ্যাঁ ফোল্ড 5 বড় ভাই এই কালারটা নিয়েছেন, এই কালারটা নিয়েছেন বড় ভাই। তো ডাটা ট্রান্সফারিং হচ্ছে। ভাই অলরেডি 3-4টা ডিভাইস বড় ভাই অলরেডি ব্যবহার করেন, S23 ultra, পাশাপাশি বাসায় একটা রয়েছে, সেটা হলো যে আইফোন 12 প্রো ম্যাক্স। তো বড় ভাই আর কি আইফোন 12 প্রো ম্যাক্সটাই চেঞ্জ করতেছেন, করে ফোল্ড 5 নিচ্ছেন। তো ওই ফোনটা এক্সচেঞ্জ করে ওই ফোনটা আমরা রেখে দিব, আর ভাইকে ফোল্ড 5টা দিয়ে দিচ্ছি। ওটা আসতেছে অন the ওয়েতে, 12 প্রো ম্যাক্সটা অন the ওয়েতে রাস্তায় আছে। তো যাই হোক, সবাই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। আর বড় ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানটা থেকে যদি ওইদিকে যান কখনো, ডিজিটাল ইমেজ, এটা মাহিগঞ্জ রোডে। আমিও সেভারেল টাইম অবশ্য গিয়েছিলাম কামাল কাছনা রোডে, শ্মশান এরিয়াতে।
কামাল কাসনা রোড, শ্মশানে।
তো আমি সেভারেল টাইম ভাইয়ের অফিসে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর ভাই। তো
জি, আমি ডিজিটাল অটো মালিক মোশাররফ খান ইমেজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমিন ভাই আগে অন্য খানে চাকরি করতো, তো পরবর্তীতে সে স্বাবলম্বী হওয়ার জন্য নিজেই উদ্যোক্তা সেজেছেন এবং প্রেস ক্লাব মার্কেটে দোকান দিয়েছেন উনি।
আচ্ছা আচ্ছা,
তো আমি একটা ফোন কেনার জন্য ওনাকে বলেছিলাম, তো উনি ঢাকা থেকে একটা সুন্দর আমার জন্য ফোন এনে দিছে। ফোনটা হলো Samsung Galaxy Fold 5।
Galaxy Fold 5।
এই যে ফোনটা এখন উনি আনবক্সিং একটু আগে করছি, তো উনি ডাটাগুলো আমাকে ট্রান্সফার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমিন ভাই, আমি দোয়া করি ওনার বিজনেসটা অনেক উপরে উঠুক, কারণ উনি অনেক ভালো মানুষ এবং ভালো ব্যবহার।
আমি না,
কেউ যদি ওনার সঙ্গে একটু রাগ করেও কথা বলে উনি হাসি মুখে উত্তরটা দেয়, এজন্য ওনাকে অনেক ভালো লাগলো। তো আপনারা যদি সবাই কেউ ফোন কেনেন তো অবশ্যই আমিন ভাইয়ের সঙ্গে একবার অন্তত ওনার ব্যবহারটা, হাসি মুখটা দেখে যান, ফোন কেনেন আর না কেনেন, অনেক অনেক ভালো ব্যবহার করে মানুষের সঙ্গে।
আচ্ছা আচ্ছা। তো
তো সবাই জন্য আমিও দোয়া করি, সবাই দোয়া করবেন ওনার শোরুমটাও যাতে চলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, বিদায়।
আর বড় ভাই আপনাকে একটা প্রশ্ন করি আমি, সেটা হলো যে আমি বরাবরই কাস্টমারদেরকে প্রশ্ন একটা করে থাকি, সেটা হলো যে আপনাকে যদি বলা হয় যে আমার কাস্টমার আপনার কোঅপারেশন, কাস্টমারের সাথে কথা বলা, ওভারঅল সব কিছু মিলিয়ে আমার শোরুমটা আপনি আসলেন, যাই হোক এটা গরিবের দোকান, অনেক ছোট্ট পরিসরে আর কি, তারপরেও ক্ষুদ্র প্রয়াস।
জি জি
আপনাকে যদি বলা হয় বড় ভাই, সেটা হলো যে আপনি উইথিন 10-এর মধ্যে, 10-এর মধ্যে আমাকে কত রেটিং দিবেন ওভারঅল সবকিছু মিলেই?
না, আপনাকে 10-এ 10ই পাবেন, কারণ কি আপনার কারণ আপনার ব্যবহারটা অনেক ভালো।
10-এ 10।
কারণ আমি দেখেছি অনেকবার যতবার কথা বলেছি এবং হোয়াটসঅ্যাপটা আপনি যতবার আমাকে মেসেজ করেছেন ততক্ষণে আমি দেখেছি, এবং আপনাকে তো আমি আগে থেকেই চিনি, সুপার মার্কেট থেকেই চিনি।
জি জি বড় ভাই, জি
তো আপনি ওভারঅল আপনার মার্ক অনেক ভালো এবং অনেক ভালো মানুষ আপনি। আসলে সামনে বলা ঠিক হচ্ছে না, তারপর আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি যে আপনার সঙ্গে যদি একবার কেউ কথা বলে তাহলে অন্তত সে বুঝতে পারবে যে আপনার কাছে ফোন কিনুক আর না কিনুক আপনি ভালো মানুষ, এটা বলতে হবে।
আচ্ছা, না ঠিক আছে, thank you ভাই। আচ্ছা, thank you, thank you so much ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন। আর অবশ্যই আমার এই ছোট্ট দোকানটা ভাই রিকমেন্ড করবেন লোকজনকে, যদি ফোন নেয়, নতুন ফোন নিক বা পুরাতন ফোন নিক, যে কোনো ফোন নিক, যে কোনো ডিভাইস, যদি নতুন ফোনও নেয় তাহলে যেহেতু আমি কোম্পানিতে দীর্ঘদিন ছিলাম, আমি চেষ্টা করব তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য, 200-400-500 টাকা অনার করার জন্য, কারণ এটা আমি পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর পাশাপাশি আপনারা সেকেন্ড হ্যান্ড ফোনও এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যেমন আমার একটা সেকেন্ড হ্যান্ড আমি ছিল iPhone 12 Pro Max, ওটা আমি দিলাম, দিয়ে আমি এই যে ফোল্ডিংটা নিলাম।
iPhone 12 Pro Max।
তো আপনারা যদি সেকেন্ড হ্যান্ড ফোনও কিনেন এখানে আসবেন, সবার উদ্দেশ্যে আর কি আমার এটা বলা।
<laughs> ঠিক আছে, thank you, thank you ভাই, thank you.
Welcome.
জি, আসসালাম।